রাধে রাধে। আমরা সনাতন ধর্মাবলম্বীরা অনেকেই জানে না আমাদের ধর্মে উল্লেখিত তেত্রিশ কোটি দেবতা আসলে কারা। এটা নিয়ে অনেক সময় ভুল ব্যাখ্যা প্রদান করা হয়। প্রকৃতপক্ষে কোটি শব্দটি সংস্কৃত ভাষার প্রকার বা ধরন অর্থে ব্যবহৃত হয়। এখানে তেত্রিশ কোটি দেবতা বলতে বোঝানো হয়েছে তেত্রিশ প্রকার দেবতা, যারা বৈদিক ধর্মগ্রন্থে উল্লেখিত। চলুন জেনে নেওয়া যাক এই তেত্রিশ প্রকার দেবতা কারা।
বারো আদিত্য সূর্যদেবের বিভিন্ন রূপ, এগারো রুদ্র শিবের বিভিন্ন রূপ, আট বসু প্রাকৃতিক শক্তির দেবতা, দুই অশ্বিনী কুমার স্বাস্থ্য ও চিকিৎসার দেবতা। সর্বমোট তেত্রিশ প্রকার দেবতা।
তেত্রিশ প্রকার দেবতার বিশদ বিবরণ। বারো আদিত্য সূর্যের ভিন্ন ভিন্ন রূপ, যা প্রতি মাসে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ পায়, যেমন মিত্র, বরুণ, সূর্য, অর্যমা ইত্যাদি। এগারো রুদ্র শিবের ভিন্ন ভিন্ন রূপ, যা ক্রোধ, ধ্বংস ও পুনর্জন্মের প্রতীক। আট বসু পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক শক্তি ও উপাদান, যেমন অগ্নি, জল, বায়ু, আকাশ ইত্যাদি। দুই অশ্বিনী কুমার দেবতাদের চিকিৎসক ও নিরাময়কারী। সার কথা, তেত্রিশ কোটি দেবতা বলতে প্রকৃতপক্ষে তেত্রিশ প্রকার দেবতাকে বোঝানো হয়েছে, যারা ব্রহ্মাণ্ড পরিচালনায় বিভিন্ন দায়িত্ব পালন করেন। এটি বৈদিক দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সনাতন ধর্মের যে কোনো বিষয় জানার জন্য কমেন্ট করুন, লাইক করে পাশে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রাধে রাধে।